প্রিয় দর্শক, আজকে আমরা বলবো লোকসভার নির্বাচন নিয়ে। লোকসভার নির্বাচন আসলে কি, এটা আপনারাও জানেন, আমরাও জানি, সকলেই জানি। তবুও নতুন করে বলতে হচ্ছে কেন? নতুন করে এই কারণে বলছি যে আপনারা দেখেছেন যে ইদানিংকালে বিভিন্ন লোকসভা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাথে নির্দল প্রার্থীর সংখ্যাও কিন্তু কম নয়। এই নির্দল প্রার্থীরা মূলত যে যে কারণে দাঁড়ায় সেই কারণগুলি সম্পর্কে আমি আর আলোচনা করলাম না, কিন্তু আজকে এটা প্রমাণিত যে যারাই এখানে সংসদ হবে তারা অত্যন্ত লাভবান হবেন। কিভাবে লাভবান হবেন? একবার সংসদ হতে পারলে এখনকার দিনের সব মিলিয়ে যা সংসদদের প্রতি মাসে পান সেটা হচ্ছে 1,40,000 টাকা। তাহলে বছরের আর বলার দরকার নেই, 5 বছরে বলার দরকার নেই, আর এমপি লেডের জন্য 5 কোটি টাকা। নতুন যে সুপারিশ হয়ে রয়েছে সংসদীয় বোর্ডে, সেখানে সেই সংসদীয় বোর্ডের সুপারিশ কার্যকরী হলে তারা পাবে প্রতি মাসে 2 লক্ষ, সব মিলিয়ে 80,000 টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন যে কেন দিনের পর দিন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাথে নির্দল প্রার্থীরা আজকে এই ভোটের বাজারে দাঁড়াতে চাইছেন। এই নির্দল প্রার্থীদের ভোটে দাঁড়ানোর অর্থ হচ্ছে যে নিজেদেরকে প্রতিষ্ঠা করা, নিজেদের নাম যশ খ্যাতি ইত্যাদি প্রচার করা, সেই সঙ্গে সঙ্গে কোথাও কোথাও গোঁজ প্রার্থী হয়ে কোনো কোনো দলের ভোট কাটার প্রচেষ্টায় এনারা সচরাচর দাঁড়িয়ে থাকেন। তবে এটাও ঠিক, সকলেই কিন্তু ভোট কাটার জন্য দাঁড়ান না। তাদের মনের মধ্যে যে ইচ্ছা রয়েছে, যে ইচ্ছা বা বাসনা রয়েছে, সেই বাসনা সফল করার যে একটা উপায় আমাদের দেশের গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতিতে তারা দাঁড়িয়েছেন। এরকমই আমরা দেখতে পাচ্ছি যে যত নির্দল প্রার্থীরা দাঁড়িয়েছেন তাদের মধ্যে বিশেষ করে আমাদের মালদা দক্ষিণে আমরা দেখতে পাচ্ছি চাই সমাজের প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছেন অধ্যাপক বিজয় সরকার। তিনি ইতিহাস বিভাগের প্রধান, উত্তরবঙ্গ ইউনিভার্সিটি। তিনি দাঁড়িয়েছেন। তিনি কতটা ভোট পাবেন জানি না। এর আগে নোটাতে সম্ভবত প্রায় 12,000 সামথিং কতটা ভোট পড়েছিল। এবার মনে হয় যে এই নোটার ভোটটা হয়তো তার পক্ষেই যেতে পারে, বা নির্দল প্রার্থীরা যে ভোট কাটবেন সেই ভোট কাটার অঙ্ক কিন্তু যথেষ্ট জটিল হবে। এইদিকে আমাদের আরেক সাংবাদিক বন্ধু দাঁড়িয়েছেন, তিনি নিজেই গতকাল একটা বিবৃতি দিয়েছেন, মোহাম্মদ জামাল ভাই, মোহাম্মদ জামাল ভাই তিনি দাঁড়িয়েছেন তার শামশেরগঞ্জে তার বাড়ি, গ্রামের ছেলে, একেবারে গরিব নিরীহ, সাংবাদিকতা করেন। তিনি স্পষ্ট ভাষায় নাগরিকদের কাছে ভোটের জন্য আবেদন জানিয়েছেন। ও আমরা বলবো যে প্রার্থী যেরকমই হোক না কেন, ভোট যার যার, তারা যে যেখানে খুশি সেখানে দিতে পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বিষয়টিও আমাদের চিন্তা ভাবনা করা প্রয়োজন, বিশেষ করে আমাদের প্রত্যেকটি নাগরিকের। আমরা কি এই অবস্থাতেই পশ্চিমবঙ্গের মধ্যে দিন কাটাবো, যে অবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি? আজকে যোগ্যরা চাকুরি না পেয়ে রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। শুধু শিক্ষকের কথা বলছি না, শিক্ষক ছাড়াও আরও অন্যান্য পিএসসি বলুন, এসএসসি বলুন, আপনার ক্লার্কশিপের বলুন, আর কিছু বলুন, যাই কিছু বলুন না কেন, পুলিশ বলুন, হোমগার্ড বলুন, তারা কিন্তু আজকে চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি পাচ্ছে না। বদলে আমরা কি দেখতে পাচ্ছি? চাকুরির বদলে হাইকোর্টে 2016-র যত সমস্ত ক্যান্ডিডেট যারা চাকুরি পেয়েছিলেন, তাদের সমস্ত প্যানেলটাকেই কিন্তু হাইকোর্ট বাতিল করে দিয়েছে। এখানে অনেক যোগ্য শিক্ষক বন্ধুরাও রয়েছেন, আবার বেশ কিছু অযোগ্য শিক্ষকরাও রয়েছেন, যেটা আমাদের কাছে বিশেষ করে এই এসএসসির দুর্নীতির কারণে এটা ঘটেছে। তো শুধু এটাও নয়, এর মধ্যে আবার আছে কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, বালি চুরি, অনেক রকমের চুরি। দিনের পর দিন শুধু আমাদের পশ্চিমবাংলায় চুরি, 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 চুরি। এই চুরি চুরি শব্দ শুনতে শুনতে কোথাও কি মনে হচ্ছে না আমাদের মনের মধ্যে একটা, মানুষের মনের মধ্যে একটা ঘৃণার উদ্রেক হয়েছে বা একটা রোষের ভাব এসে গেছে যে এইগুলো দেখতে আমাদের ভালো লাগছে না। বিশেষ করে আমাদের বাঙালি জাতিটাকে, মানে বাঙালি জাতির মান সম্মানটা, যারা বাঙালি বাঙালি করছে বা আমার বাংলা আমার বাংলা করছে, তাদের মাধ্যমেই আমাদের বাংলার মান সম্মান ক্রমশ ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে যারা যোগ্য প্রার্থী আপনারা যাদেরকে মনে করবেন, বিশেষ করে অবশ্যই শক্তিশালী রাষ্ট্র, বিশেষ করে এটা রাষ্ট্র নির্মাণের ভোট, রাষ্ট্র নির্মাণের ভোটে আপনাদের যেটা বলার সেটা আপনারা নিশ্চয়ই বোঝেন, কেননা পশ্চিমবঙ্গের যারা নাগরিক তারা যথেষ্ট ভোট প্রক্রিয়া সম্পর্কে সচেতন। নতুন করে জ্ঞান দেওয়ার কিছু নেই, তবুও বলতে হয় যে আমাদেরকে ভোট দেওয়ার সময় অত্যন্ত সন্তর্পণে ভোট দিতে হবে এবং ভোট প্রক্রিয়ায় এটা অবশ্যই দেখা দরকার যে আমাদের রাষ্ট্র যেন শক্তিশালী হয়, ঐক্যবদ্ধ হয়, মানুষ যেন শান্তিতে থাকতে পারে, মানুষ যেন সুখে থাকতে পারে, আমার দেশের যেন সমৃদ্ধি ঘটে। আজকের মতো এখানেই রাখছি। অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন। জয় হিন্দ, জয় ভারত।